হাদিস শরীফে আরেক জায়গায় বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর-রাহিমু মুআল্লাকাতুন বিল আরশ, এই আত্মীয়তার বন্ধন আল্লাহর আরশের সাথে ঝুলে আছে। আত্মীয়তার বন্ধন আল্লাহর আরশের সাথে ঝুলে আছে। তাকুলু, সেখান থেকে সে অ্যানাউন্স করে, এলান করে বলতে থাকে, মান ওয়াসালানি, যে ব্যক্তি আমার এই বন্ধনকে, সম্পর্ককে রক্ষা করে, ওয়াসালাহুল্লাহ, আল্লাহ তার সাথে রহমতের সম্পর্ক রক্ষা করেন। ওয়ামান কাতাআনি, আর যে আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করে, কাতাআহুল্লাহ, আল্লাহ তার সাথে রহমতের সম্পর্ক ছিন্ন করেন। এবার বলেন, যেই ব্যক্তি জীবনে আল্লাহর রহমত থেকে বঞ্চিত, সেই ব্যক্তি আখিরাতে জান্নাত পাবে কিভাবে? এই জন্যই নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এর আমল আল্লাহর দরবারে উঠবে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর সাথে আল্লাহর সম্পর্ক বিচ্ছিন্ন। নাউজুবিল্লাহি মিন যালিক। ভাই, আমি একটা উদাহরণ আপনাকে জিজ্ঞেস করি, একটা যৌক্তিক প্রশ্ন। এই ভাই, আপনার বাবা আছেন? বাবা, হ্যাঁ। আপনার চাচা আছেন? আপনার ভাই? আপনার মামা? আচ্ছা, আপনার আপনারা বলেন তো, আপনার ভাই যিনি, উনি কি আমার ভাই? বুঝতে পারেনি। যিনি আপনার ভাই তিনি কি আমার ভাই? যিনি আমার ভাই উনি কি আপনার ভাই? যিনি আপনার বাবা উনি কি আমার বাবা? যিনি আপনার চাচা উনি কি আমার চাচা? যিনি আমার চাচা উনি কি আপনার চাচা? না। কেন? কেন না? আপনার চাচা আমার চাচা হলো না কেন? আমার চাচাটা আপনার চাচা হলো না কেন? আপনার বাবাটা আমার বাবা হলো না কেন? আমার বাবা আপনার বাবা হলো না কেন? কেন? কারণ হলো আমরা কেউ এই নসব নির্বাচন করি নাই। এই নসব ঠিক আমরা করি নাই। ঠিক করছেন কে? কথা বুঝতেছেন আপনারা? কে আপনার চাচা হবে এটা আমি ঠিক করছি না আল্লাহ? কে আমার চাচা হবে এটা কি আমি ঠিক করছি না আল্লাহ? ও মুসলমান বুঝেন, যদি আমি কোন আত্মীয় ঠিক করতাম তাহলে ল্যাংড়া মানুষ কোন সুস্থ মানুষের আত্মীয় হতে পারত না। যদি মানুষ আত্মীয় ঠিক করত, বড় লোকের আত্মীয় গরিব হতো না। কোন আত্মীয় মানুষ যদি ঠিক করত, সুন্দর লোকের আত্মীয় কালা মানুষ হইতো না। কথা কন, মার্কেটে সবাই চেয়ে চেয়ে বাইসে বাইসে বড় লোকদেরকে নিজের আত্মীয় বানাইতাম। আমার আল্লাহ আত্মীয় নির্ধারণ করেছেন। এবার বলেন, আত্মীয় কে কার আত্মীয় হবে এটা ঠিক করলেন কে? আত্মীয়তার এই বন্ধন জোড়াইলেন কে? এবার বলেন, আল্লাহর জোড়ানো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলাম কে? আমি। বলেন, সম্পর্কটা জোড়াইলেন কে, ভাঙলাম কে? তো যে আল্লাহর জড়ানো জোড়ানো সম্পর্ক আমি ভাঙলাম, আমি ছিন্ন করলাম, সেই আল্লাহ আমার সাথে রহমতের সম্পর্ক ছিন্ন করবেন, এটাই তো স্বাভাবিক।